ব্যাটারি চালিত টোটো এক সময় সাধারণ মানুষের জন্য একটি জনপ্রিয় পরিবহন মাধ্যম ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে টোটোর সংখ্যা বেড়ে যাওয়ায় রাজ্যের বিভিন্ন শহরে যানজটের সমস্যা দেখা দিয়েছে। টোটো চালকদের অনিয়ন্ত্রিত চলাচল এবং কোনো নির্দিষ্ট রুট না থাকার কারণে এই সমস্যা আরও জটিল হয়ে উঠছে। এমন সমস্যা সমাধানে রাজ্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, টোটো চালকদের রেজিস্ট্রেশন করানো হবে, সেই সঙ্গে তাদের চলাচলের জন্য নির্দিষ্ট নিয়মও করা হবে। মূলত সব টোটো চালককে রেজিস্ট্রেশন করতে হবে, পাশাপাশি টোটো চালকদের নির্দিষ্ট রুটে চলাচল করতে হবে। যানজট নিরসনে এই পদক্ষেপের ফলে শহরের যানজট কমবে এবং পথচারীদের চলাচল সহজতর হবে। কেন এই পদক্ষেপ নেওয়া হচ্ছে? টোটোর অসংখ্য সংখ্যা বৃদ্ধির কারণে যানজট বেড়েছে। টোটো চালকদের অনিয়ন্ত্রিত চলাচলের ফলে দুর্ঘটনার সংখ্যাও বেড়েছে। পথচারীদের সমস্যা, পথচারীরা টোটো চালকদের অনিয়ন্ত্রিত চলাচলের কারণে বিপদের সম্মুখীন হচ্ছেন। পথচারী, অ্যাম্বুলেন্স চালক, স্কুল বাস চালক সহ অনেকেই এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে এই পদক্ষেপ গ্রহণের ফলে শহরের যানজট যেমন কমবে, ঠিক তেমনই রাজপথে চলাচল আরও সহজতর হবে। টোটো চালকদের শৃঙ্খলাবদ্ধ করার এই পদক্ষেপ রাজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপের ফলে শহরের যানজট কমবে, দুর্ঘটনা কমবে এবং পথচারীরা সহজে চলাচল করতে পারবেন। কবে নাগাদ এমন শৃঙ্খলা ফিরে আসে, এটাই এখন দেখা। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা Kolkata য় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে Kolkata, Raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.